দেখছেন তো সুজির রসমালাই মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে আর একেবারে পারফেক্ট দোকানের মতো হয়েছে। তো এইভাবে যদি সুজি দিয়ে রসমালাই মিষ্টি বানিয়ে দেন তো খেয়েও কেউ বুঝতে পারবে না যেটা সুজি দিয়ে বানানো হয়েছে। আর দেখছেন তো সুজির রসমালাই মিষ্টিটা নরম তুলতুলে মুখে দিতে মিলিয়ে যাবে। আর এই যে দেখছেন তো ভেতরটা কত সুন্দর হয়েছে আর কত লোভনীয়।
তো সুজির রসমালাই মিষ্টি বানাবার জন্য আমি গ্যাস অন করে দিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই আমি এক চামচ বড় চামচের দেশি ঘি দিয়ে নেব, আর এক চামচ দেশি ঘিটা দিয়ে নেবেন, তাহলে সুজির রসমালাই মিষ্টির টেস্টটা আরও বেড়ে যাবে।
সুজি
তো ঘিটা আমার গলে গেছে আর ঘিগুলো গরম হয়ে গেছে। তো এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। তো সুজিগুলো দিয়ে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। আর এভাবে সুজিগুলো দিয়ে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেবেন। আর খেয়াল রাখবেন সুজিটা পুড়ে না যায়। আর বুঝতে পারছেন এই যে সুজির কালারটা একটু চেঞ্জ হয়নি, তো এভাবে ভেজে নেবেন। সুজির কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেবেন। তো আমার সুজিগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে আমি দু কাপ লিকুইড দুধ দিয়ে নেব। তো আমি এক কাপ সুজি ব্যবহার করেছি, তাই আমি দু কাপ লিকুইড দুধ দিয়ে অনবরত নাড়াচাড়া করে চুলার ফ্লেমটা স্লো রেখে আমি একটা ডো বানিয়ে নেব। আর এই যে অনবরত নাড়াচাড়া করে চুলার ফ্লেমটা স্লো রেখে আমি অনবরত নাড়াচাড়া করে ডোটা বানিয়ে নিয়েছি। আর এই যে বুঝতে পারছেন ডোটা এক জায়গাতে জড়ো হয়ে যাচ্ছে। তো এইভাবে ডোটা বানাবেন, তাহলে আপনাদেরও সুজি রসমালাইটা একেবারে পারফেক্ট হবে। তো সুজি রসমালাই মিষ্টির ডোটা আমার হয়ে গেছে। তো আমি গ্যাসটা অফ করে দেবো। ডোগুলোকে আমি একটা প্লেটে ঢেলে নেব। তো এই যে আমি ডোগুলোকে একটা প্লেটে ঢেলে নিয়েছি। তো তো এই যে আমি ডোগুলোকে প্লেটে ঢেলে নিয়েছি। তো হালকা ঠান্ডা করে নেব। তো এই যে ডোগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে, তো অল্প আমি হাতে হাফ চামচ ঘি দিয়ে খুব ভালোভাবে স্মুথ করে মেখে নেব। তো এভাবে স্মুথ করে মেখে নেবেন, তাহলে সুজির রসমালাই মিষ্টিটা একেবারে পারফেক্ট হবে। তো এই যে আমি খুব ভালো করে স্মুথ করে মেখে নিয়েছি। তো এইভাবে মেখে নেবেন, তাহলে সুজির রসমালাই মিষ্টিটা একেবারে পারফেক্ট হবে। তো অল্প আমি হাতে ঘি ব্রাশ করে নিয়েছি। তো তো অল্প করে ডোগুলো নিয়ে নেবো। তো এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে নেবো। তো এই যে আমি ঘুরিয়ে গোল করে নিয়েছি, তো এভাবে লম্বা করে নেবো। আর এই যে দেখছেন তো কত সহজে রসমালাই মিষ্টিটা তৈরি করা যাচ্ছে। আর দেখছেন তো মিষ্টিটা একটু ফেটে যায়নি। তো এভাবে বানাবেন, তাহলে আপনাদেরও রসমালাই মিষ্টিটা একেবারে পারফেক্ট হবে। তো আমি একটা প্লেটে রেখে দেবো। তো আপনাদের সুবিধার জন্য আর একটা বানিয়ে দেখাচ্ছি। তো আবার অল্প ডোগুলো নিয়ে নেবো, যেভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে নেব। তো এই যে ঘুরিয়ে গোল করে নিয়েছি, তারপরে আমি লম্বা করে নেব। তো এই যে আমি গোল করে নিয়েছি, তো আপনারা এইভাবে গোল রাখতে পারেন। তো আমি লম্বা করে নেব আর মাপ মতো এটার ডোটা বানাবেন, তাহলে আপনাদেরও রসমালাই মিষ্টিটা একেবারে পারফেক্ট হবে। তো এই যে আমি একই রকম করে সব মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি। আর দেখছেন তো এক কাপ সুজি দিয়ে কতগুলো মিষ্টি বানানো গেল, আর একটাও মিষ্টিগুলো ফেটে যায়নি, একেবারে পারফেক্ট হয়েছে। তো আমি মিষ্টিগুলো রান্না করে নেব। তো রসমালাই মিষ্টির জন্য আমি প্রথমে মালাইটা বানিয়ে নেবো। তো গ্যাস অন করে দিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি
এক লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি। তো এখানে আমি চার চামচ গুঁড়ো দুধ দিয়ে নেব। আর চার চামচ গুঁড়ো দুধটা দিয়ে নেবেন, তাহলে খুব বেশি জাল করার প্রয়োজন হবে না। তো এখানে আমি চার চামচ গুঁড়ো দুধ দিয়ে নিয়েছি। তো অনবরত নাড়াচাড়া করে দুধগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আর এভাবে গুঁড়ো দুধগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন।
তো এই যে আমি গুঁড়ো দুধগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর চুলার ফ্লেমটা অফ রেখে এটা গুঁড়ো দুধগুলো মিশিয়ে নেবেন, নইলে দোলা পেকে যেতে পারে। আর দোলা পেকে গেলে কিন্তু একটুও ভালো হবে না। তো আমি গ্যাসটা অন করে দিয়েছি। আর এই যে দুধগুলো ফুটে উঠেছে, তো এখানে আমি চারটা ছোটো এলাচ নিয়েছি, ফাটিয়ে নিয়েছি, দিয়ে নেবো ফ্লেভারের জন্য। আর এখানে ওই একই কাপেরই আমি এক কাপে একটু কম চিনি দিয়ে নেব। তো এক কাপে একটু কম চিনিতে পারফেক্ট মিষ্টি হয়ে যাবে। তো এভাবে নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নেব। আর এটা খুব বেশি জাল করার প্রয়োজন নেই। তো চিনিটা গলে গেছে, তো আমি একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে নেব। তো এই যে আমি একটা একটা করে সব মিষ্টিগুলো দিয়ে নিয়েছি। তো এভাবে হালকা নেড়ে নেব।
তো এই যে আমি হালকা নেড়ে নিয়েছি, তো মিষ্টিগুলো আমি পাঁচ মিনিট জাল করে নেব। তো এই যে মিষ্টিগুলো দেওয়ার পরে প্রায় দু মিনিট হয়ে গেছে, তো আমি হালকা নেড়ে নেব।
তো যেভাবে মিষ্টিগুলো হালকা নেড়ে নেবেন। আর দেখছেন তো মিষ্টিগুলো সব ভেসে উঠে গেছে। তো এইভাবে মিষ্টিগুলো বানাবেন, তাহলে আপনাদেরও মিষ্টিগুলো পারফেক্ট হবে। তো আমি আরও তিন মিনিট মিষ্টিগুলো জাল করে নেব। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কেননা আপনাদের একটা লাইক কমেন্টই আমাকে ভিডিও করতে মোটিভেট করবে। আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে আমি আরও তিন মিনিট জাল করে নিয়েছি।
আর
দেখছেন তো রসমালাই মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে। তো আমার রসমালাই মিষ্টিগুলো হয়ে গেছে। তো আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে হালকা ঠান্ডা করে নেবো। তো এই যে আমি রসমালাই মিষ্টিগুলো গ্যাস থেকে নামিয়ে নিয়েছি আর হালকা ঠান্ডা করে নিয়েছি। আর দেখছেন তো রসমালাই মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে আর কত লোভনীয়। আর এইভাবে যদি সুজি দিয়ে রসমালাই মিষ্টি বানিয়ে দেন তো খেয়ে কেউ বুঝতে পারবে না। তো আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দেখাচ্ছি। আর দেখছেন তো রসমালাই মিষ্টিটা কত সুন্দর হয়েছে আর মালাইগুলো একেবারে পারফেক্ট হয়েছে। তো এই যে আমি প্রত্যেকটা মিষ্টি দেখছেন তো একেবারে পারফেক্ট হয়েছে, একটাও ভেঙে যায়নি বা ফেটে যায়নি। একই রকম করে সার্ভিং বলে আমি রসমালাই মিষ্টিগুলো তুলে নিয়েছি। আর দেখছেন তো কত সুন্দর হয়েছে আর কত লোভনীয়। আর এই যে রসমালাই মিষ্টিটা দেখছেন তো কত সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে সফট, মুখে দিতে মিলিয়ে যাবে। তো আপনাদের আমি একটা কেটে দেখাচ্ছি। আর এই যে দেখছেন তো কত সহজে মিষ্টিটা কেটে যাচ্ছে। আর ভিতরটা দেখছেন তো কত সুন্দর হয়েছে, একবারে স্পঞ্জি। আমার এই নরম তুলতুলে সুজির রসমালাই মিষ্টি রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা যখনই নতুন।